আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে নিয়ে যাব ইন্দোনেশিয়ার বালি শহরে। এই জায়গাটি হলো তানালট। প্রচণ্ড সুন্দর প্রাকৃতিক সবুজে ঘেরা জল, সি বিচ নিয়ে খুবই সুন্দর একটি শহর। আর এই বালি শহরের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো, বালি বলে না সমগ্র ইন্দোনেশিয়ারই, তারা ইন্ডিয়ান কালচার থেকে খুব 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 ইন্সপায়ার্ড। মানে ইন্ডিয়ান হিন্দু দেবদেবী, প্রচুর মন্দির, মহাভারত আর রামায়ণের কে ইন্সপায়ার প্রচুর মন্দির, দেবদেবীর মূর্তি এখানে ভর্তি, শিব, দুর্গা, কালী, যাদেরকে আমরা পুজো করে থাকি হিন্দুরা, সেরকম। এই তানালটে আমি গেছিলাম বিকেলে সানসেটের সময়, আর সে কি দুর্ধর্ষ দৃশ্য! সমুদ্র জোরে ঢেউ তুলছে, আর এই যে আকাশ দেখতে পাচ্ছ, ম্যাজিক আওয়ার, আকাশের রং খুব সুন্দর, মানে মনে হয় গিয়ে তাকিয়েই থাকি এক নাগাড়ে। খুব সুন্দর জায়গা। যারা আগে বালি ট্রাভেল করেছো, বালি গেছো ইন্দোনেশিয়াতে, তারা জানো ইন্ডিয়ানদের কোনো রকম ভিসা লাগে না। এয়ারপোর্টে গেলে এয়ারপোর্টেই ইমিগ্রেশনে স্ট্যাম্প করে দেয়, তার জন্য পঁয়ত্রিশ ডলার ওরা অন স্পট চার্জ করে, আমেরিকান ডলার। আর একটা অন অ্যারাইভাল ফর্ম হয়, সেটাকে ফিল আপ করে আগে থেকে যেতে হয় কাস্টমসের জন্য, তাছাড়া আর কিছু লাগে না। আমি বিকেলবেলার দিকে গেছিলাম, প্রচুর লোকজন ছিল, সবাই এখানে এনজয় করছে, ট্যুরিস্ট এখানে প্রচুর, কারণ বালির one of the main economy চলেই ট্যুরিস্টদের ওপর। তো প্রচুর ট্যুরিস্ট, আর ইন্ডিয়ানরা তো যাই, ইন্ডিয়ানরা ঘুরতে যেতে ভালোবাসে, তাই প্রচুর ইন্ডিয়ান। এই যে জায়গাটা দেখছো, এখানে সবাই ফটো টটো তোলে। এটা আমরা যেখানে ছিলাম সেখান থেকে বালির একটাই মেন প্রবলেম বলবো না, একটা ড্রব্যাক বলতে পারো, বালিতে প্রচণ্ড ট্রাফিক। তো বালিতে কোনো জায়গায় তোমাকে যেতে হলে যদি এক ঘন্টার রাস্তা হয়, অ্যাটলিস্ট হাতে এক্সট্রা এক ঘন্টা নিয়ে বেরোনো উচিত, কারণ তাহলেই তুমি ঠিকঠাক সময়ে পৌঁছাবে। কারণ পনেরো মিনিটের রাস্তা যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগে, এত জ্যাম রাস্তায়। বাকি সব ভালো, কোনো কিছু না। খাবার দাবার আমাদের ইন্ডিয়ান খাবার তো পাওয়াই যায়, ওখানকার লোকাল খাবারও পাওয়া যায়। এছাড়া মানুষজনও খুব ভালো। আর চারিদিকে মানে বালির প্রত্যেকটা জায়গা এত পরিষ্কার, এত সুন্দর যে গেলে মন ভরে যায়। এই যে দেখতে পাচ্ছ বিকেলবেলা ঠিক সানসেটের সময়। সো যারা যারা ট্রাভেল করবে বলে প্ল্যান করছো, যদি মনে হয় বালি একবার ঘুরে আসতেই পারো। এছাড়াও বালির আরও দু কিছু জায়গায় আমি গেছিলাম, সেগুলো নেক্সট ব্লগে শেয়ার করবো, মিনি ব্লগে।